হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। এই আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে বাইরে হয়ে গেলাম। একটা ভিডিও নিয়ে না, আজকে নতুন একটা সমস্যা নিয়ে বাইরে হয়ে গেলাম। আমার বাইকের বলেসটা নষ্ট হয়ে গেছে, আর ইলিশ ভাইয়ের বাইকেরও বলেসটা নষ্ট হয়ে গেছে। তাই দুজনে একসাথে বাইরে হয়েছি, আমরা দুজনে একসাথে বলেসটা লাগিয়ে নেব, কারণ সামনে আমাদের ঈদের পরে ট্যুর আছে, বান্দরবান ট্যুর, ওইখান যাব। তাই বাইকটা একেবারে ফিটফাট করে নিতেছি। আর প্রথমে দেখি শোরুমে গিয়ে দেখি শোরুমের দাম কত নেয়, তারপর যদি শোরুমের দাম বেশি হয় তাহলে শোরুমে না লাগিয়ে বাইরে থেকে লাগাবো। আর এমনিতে শোরুমে একটু রেট বেশি থাকে আমার জানার মধ্যে, দেখি তারপরও দেখি কি হয়। আর আমি বল সারার সাথে সাথে আরও কিছু অন্য অন্য কাজও করাবো, যেমন এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে, তারপর ট্যাঙ্কিটা ক্লিন করতে হবে, টোটাল বডিটাও ক্লিন করতে হবে। এই সবগুলো আমি একসাথে করিয়ে নেব, কারণ অনেক দিন ধরে কাজগুলো জমিয়ে রাখছি, করাই নাই, করাবো করাবো বলতে বলতে সময় হচ্ছে না, কীভাবে করাবো। ইলিয়াস ভাই শুধু বলসটাই চেঞ্জ করবে, আর কিছু চেঞ্জ করবে না। আর আমরা এখন বসুরহাটের দিকে যাচ্ছি, শোরুমটা বসুরহাট যাওয়ার পথে দেখি শোরুম রেট কত। শোরুম আমরা পৌঁছাই গেছি। আসেনি ভালো? হ্যাঁ, বলো স্যার কত করি? তেরোশো। আর এয়ার ফিল্টার? এয়ার ফিল্টার পাঁচশো। লাগানি খরচ আছে না লাগানি ফ্রি? অবশ্যই আছে। আমি বাইরে দেখে আসি ছশো পঞ্চাশ টাকা বসুরহাট। যাক, এ হচ্ছে ঘটনা। আর আপনাকে দেখানোর জন্য আমি জানি যে bal rechar এখানে দাম বেশি, তারপরে আপনাদেরকে বোঝানোর জন্য ঢুকছি, ঢুকে জিজ্ঞেস করছি bal rechar কত, তেরোশো টাকা bal rechar চাইছে, আর লাগানো খরচ আড়াইশো থেকে তিনশো টাকা। অনেক ডিফারেন্স তো। কত? ছশো পঞ্চাশ আর তেরোশো, অর্ধেক অর্ধেক।
আর কাছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা শোরুম
হুম, হ্যাঁ।
সাতশো পঞ্চাশ, তো অর্ধেকেরও তো বেশি। আসলে ভালো খারাপ আছে
অন এবারে সেটা তো এবারে আমি নিজে জানি না কি আসলে কি ভালো খারাপ আছে নাকি।
লোকাল গাড়ি লাগা লাগে
আমি আরও একবার লাগাইছি, কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, দেখা যাক কি হয় এবারে।
আমার আগে যে আরটিআরটা ছিল ওইখানে আমি বাইরে থেকে লাগাইছি, কোনো সমস্যাই হয় নাই। এবারে এটাতে লাগিয়ে দেখি কি হয়। এই জন্যই আমি শোরুম থেকে কাজ করাতে মানে বেশি পছন্দ করি না, কারণ ওনাদের কাছে রেট বেশি, কি মাল কি একই না আসলে কি বেশ কম আছে না সেটাই আমি বুঝতে পারি না। আর বেশ কম থাকলেও এত বেশি বেশ কম কীভাবে হয় সেটাই বুঝি না আমি। আচ্ছা, আমরা বসুরহাট চলে আসছি, একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে যেখানে কাজ করাবো ওইখানে গিয়ে। আর সম্ভবত আমি তার আগে মনে হয় যে এগুলো বাইরে থেকে কিনে নিতে হবে, যেটা আমার মনে হইতেছে।
কি হলো?
বাজারে গেছে, ওইটা কি তেল? রিল্যাক্স কাবাব হাউস। এটা কদিন উঠছে? এটা কদিন উঠছে দেখি নাই, কিছুদিন আগে কাজ আসলে কোথায়? এটা হচ্ছে তাই শরীফ ভাইয়ের ওয়ার্কশপ, যার কোনো নাম নেই, নাম ছাড়া ওয়ার্কশপ এটা। এটার এক নামে চিনে সবাই, শরীফ ভাইয়ের সার্ভিস সেন্টার নামে। শরীফ ভাইকে দেখাইছি, দেখানোর পরে উনি বলছে আমার বলসটা চেঞ্জ করা এখনও লাগবে না, আরও পরে, এখনও চলবে অনেকটাই, মানে এখনও নষ্ট হয় নাই। যাক, তো আমি শুধু এয়ার ফিল্টারটা চেঞ্জ করব, আর এয়ার ফিল্টার, কার্বোরেটর আর ব্রেক, পিছনের ব্রেকটা একটু মানে সমস্যা করতেছে, দেখি ওইটারে কাজ করাবো, এইগুলা এগুলা ঠিকঠাক করে নিব একটু। আর ইলিয়াস বাইকটা bal rechar লাগাতে হবে। তো সৌরভ ভাই আমাদেরকে একটা ঠিকানা দিছে, আমরা এখন যাইতেছি ওইখানে। ওইখানে নাকি টিভিএসের অরিজিনাল মালগুলো পাওয়া যায়, তাই আমরা এখানে এদিকে
এই যে বামে দিকে ঢুকে যাই। হুম,
এটা না এটা
বামে ঢুকে
তানভীর, ওই তো সালাউদ্দিন। যাক, তাহলে দোকান সম্ভবত এটা হবে, সালাউদ্দিন। আসসালামু আলাইকুম।
বাজাজ double disc double disc
এটাতে আঙ্কেল বালা খারাপটা আছে অরিজিনালটা দিচ্ছেন কেন?
hundred percent genuine tank
এটার প্রাইস কত?
অরিজিনালের বেলা কোনো সন্দেহ নাই। ছয়শো আশি টাকা।
এটা ফিক্স একদম কেন?
জি,
আর একটু কম দিতেন চাই না।
ছয়শো টাকা কিনে আছে আমার।
আচ্ছা,
এটা না আমরা বহুত আগের কিনে, আমার চারশো আটচল্লিশ দিন তারপরে।
আর হরন বাজে না।
আমার শুধু এটাই
ইয়ার ফিল্টার কোন গায়ে ফোমের কাগজ বল বল ঠিক আছে কেন?
না, একই রকমের সব।
আর রেসার তার ফলটার জন্য ঘুরে চালান, রেসার তার ফলটার জন্য কেন?
হুম, না না, রেসার চেঞ্জ করবো না।
হ্যাঁ, ঘুরে টুরি আইলে খরচ হতে পারবে কেন?
কারণ এনে একটু চাক্কাতে হ্যাক লাগলে সিঁড়ি এলা একটা লাগাইলো কি করে দুশো টাকার মধ্যে লাগাইলো।
হুম, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট কত হচ্ছে? এয়ার ফিল্টার হচ্ছে তিনশো ছশো আশি, দুইশো তিরিশ, আর হচ্ছে যায় তিনশো আশি।
আর রেসের হচ্ছে ছশো আশি, না দুশো তিরিশ টাকা না দুশো দশ।
ও ইলিয়াস ভাই বড় হচ্ছে ছয়শো আশি টাকা, আর টোটাল কেবল হচ্ছে আপনার দুইশো দশ টাকা। আর আমি এয়ার ফিল্টার নিছি, এয়ার ফিল্টার
আর মাঠঘাট এক হাজার পঞ্চাশ টাকা।
তিনশো তিনশো আশি টাকা নিছে, তিনশো তিরিশ টাকা নিছে।
এই মাঠঘাট এক হাজার পঞ্চাশ
আর পিছনে যে কাদার জন্য যে ইয়াটা লাগায়, এটা কি কি বলে, এটার নামও তো জানি, মাঠঘাট না কি বলে, যা হোক যাই বলে, ওইটা যেটা কাদা ছিটানোর জন্য লাগায়, কাদা না ছিটানোর জন্য লাগায়, ওইটা এগারোশো পঞ্চাশ টাকা চাইছে। তাই আমরা আর নেই নাই, আমরা এখন চলে যেতেছি শরীফ ভাইয়ের দোকানে, শরীফ ভাইয়ের দোকানে, শরীফ না সরি। দেখি আর আমার অন্য আরও অনেক কাজ আছে, ওইগুলো দেখাতে হবে, দেখি কি করা, কি থেকে কি করা যায়।
বল
আজকে সময় লাগবে, খারাপ সময় লাগবে না।
কেউ ওই দাঁড়াও না, দাঁড়াও, তো তুমি যেদিকে যাবে এটা তো জানি না, কেমলে তুমি তো ওদিকে নামাইতেছো।
আমরা গাড়ি এখান দিয়ে পার্কিং করে ফেলে ফালাইয়া রাখি, আর দেখি কিছু খাওয়া যায় কি না, কিছু খেয়ে আসি, তারপর দেখা যাবে। আর ইলিয়াস গাড়ি তো খোলা, অনেকটাই খোলা হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দেখি কতটুকু খোলা হয়েছে। যা
এখানে হ্যাঁ বল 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 তো ভালো আছে। একশো টাকার নোট দুজন আছে
যাই হোক, প্রায় সাড়ে দশটার দিকে আসছিলাম, আর এখন প্রায় দুটা বাজছে, একটা আটচল্লিশ হয়ে গেছে। আর আমরা এই মুহূর্তে বাইরে আছি সৌরভ ভাইয়ের সার্ভিস সেন্টার থেকে। আমি তেমন কোনো কাজই করাই নাই আমার, আর সময়ও শেষ হয়ে গেছে, শুধু ওনার bal rechar লাগাইতে এতক্ষণ লেগে গেছে, মানে এত সময় গেছে শুধু ওনার bal rechar লাগাইতে। আর
বেশি মোড় হইব
এখন চালাইতে কিরকম লাগতেছে?
দুই পাবেন একটা বেশি মোড় হইব, এখন তো চালাতে মজাই লাগে, পাবেন বেশি মোড় হইব।
মজা লাগে? আর নয় তো আমি গ্রিপ লাগাইতে মানাই করছি।
যাই হোক, আমার শুধু এয়ার ফিল্টারটা চেঞ্জ করা হয়েছে, আর ইলিয়াস ভাইতে কাজের বিল নেওয়া হয়েছে তিনশো টাকা, যে শুধু বল রেসারটা লাগানোর খরচ। আর ও আরও একটা লাগাইছে, ওনার টোটাল কেবলটা লাগাইছে, bal rechar লাগাইছে, এটাই তিনশো টাকা কাজের বিল নিছে। আর উনি এখানে গ্রিপ লাগাইছে, ফোমের গ্রিপগুলা, ওইটা নিছে আপনার সত্তর টাকা এই কমে। আর আমার এয়ার ফিল্টারটা আমি নিজে নিজে চেঞ্জ করে ফেলছি। আমি আমার এয়ার ফিল্টার শুধু যদি এয়ার ফিল্টার চেঞ্জ করা হইতো তাহলে আমি এখানে আসতাম না, কারণ আমি টুকটাক কাজ নিজেই করে ফেলি, খুব কম কাজে আমি যে সার্ভিস সেন্টারে নিয়ে আসি, মানে যেগুলো বড় বড়। আর আমার ব্রেক শোটা একটু হার্ড হয়ে গেছে, ওইটা ইয়া করা সার্ভিসিং করা দরকার ছিল, কিন্তু এখন সময়ের কারণে করতে পারতেছি না, কারণ সময় নাই, প্রায় দুইটা বেজে গেছে, তাই বাড়ি চলে যেতেছি। প্রায় দেখি আরেক সময় এসে করব। আর কত খরচ গেছে ইলিয়াস ভাইয়ের এখানে বলটা চেঞ্জ করতে আর কেবল খরচ করতে সব মিলিয়ে কত খরচ গেছে আমাদের, ওইটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমার আগের যে এয়ার ফিল্টার আছে ওইটা কী অবস্থা সেটা একটা ফটো দিয়ে দেবো। আর আমার বল সেটটা উনি বলছে আরও চলবে, চলুক দেখে কয়দিন চলে। উনি বলছে এত তাড়াতাড়ি এখনও মানে ইয়া করার দরকার নাই, চেঞ্জ করার দরকার নাই, আরও চালান আপনি, পরে চেঞ্জ করেন না। তো ভিডিওটি এখানেই শেষ করে দিব, আর বেশি কথা বলবো না। আমি আমাদের বাজারের কাছে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।